Hello, নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমি চন্দ্রিমা Bangalore থেকে। সকাল সকাল না ছেলেকে বাসে উঠিয়ে দিয়ে আমি এই ঠাকুরকে নমো করে তবে যাই আর কি। তো সকালে দেখুন মন্দিরে কি ভালো লাগে, সেই পুরোহিত উনি সেই সকালবেলা আসেন, এসে চান করানো গণেশকে, সমস্ত মানে কাজ করে। তারপর এখানে সাউথ ইন্ডিয়ান মন্দিরে না আপনার নানা রকমের তো পুজো হয়, তো সেই জন্য আর কি। তো করে আমি একটু বসেছিলাম এখানে, দেখুন একটু দেখালাম আপনাদের চারিদিকটা। আর এখানে একটা সুন্দর বসার জায়গা আছে, একটা উডেন প্লেস, আমি যেখানটা বসে ছবিটা তুলছি। এখানে সবাই বসে থাকে। এই দেখুন ছোটো একটা টেবিল চেয়ার মতো, পাশে সুইমিং পুল, বেশ ভালো লাগে। আমাদের কমপ্লেক্সে দশটা ব্লক আছে, দেড়শোটার মতো ফ্যামিলি আছে, ভালোই আর কি, মানে সবাই সবার খবর রাখে। ছোটো কমপ্লেক্স কিন্তু ভালোই। আপনাদের একদিন পেছনে নিয়ে যাব, পেছনে নিয়ে গিয়ে দেখাবো। মানে বেশ মানে আম আম জাম কাঁঠাল, এখানে নানা রকমের গাছ আছে জানেন তো। আর আমাদের দেয় কাঁঠালের সময় কাঁঠাল, আম টাম সব আমাদের মানে দেয়। কি মিষ্টি গুড়ের মতো না, কি বলবো জানেন। এই একটা পড়ে আছে, এটা দেখালাম, এখন তার সময় না, অফ সিজন। তো এই। আর আপনাদের কীরকম কী চলছে বলুন? বড়দিন তো আসতে চলেছে। আর জানেন আমার ছেলের না ওই অ্যালার্জির জন্য না এখন কেক টেক খেতে পারবে না। মানে বলেছি দুধ আর ইয়েতে বেরিয়ে doctor strictly three months two months বারণ করেছে ডাল আর দুধের কোনো জিনিস দিতে, কেননা দুধ থেকেই তো সমস্ত আপনার বাটার, ঘি, চিজ এসব হয়। আর আমার ছেলে ভীষণ মানে খেতে ভালোবাসতো, তো সেই জন্য আমি একটা কেকের অর্ডার দিলাম, যেটা মানে আমাদের এখানেই মেয়েটি বানায়, বেক করে, খুব ভালো আর কি, যেটা মানে এইসব ছাড়া আর কি। তো দেখা যাক কেমন হয়। কীরকম কষ্ট লাগে না বাচ্চাদের যখন, মানে এমনি আমার মানে কেন হঠাৎ করে হয়ে গেল, কোনোদিনও জানেন অ্যালার্জি বলে কিছু ছিল না আমাদের ফ্যামিলিতে, অবশ্য বিভৎস আছে অ্যালার্জি, কিন্তু ডাক্তার বলছে সাডেনলি শুরু হতে পারে। যাই হোক, আমি অত পাত্তা দিচ্ছি না, হোমিওপ্যাথি আমি করছি, এবং ডাক্তার বলেছে যে অ্যালার্জি যদি একটু হয়ও আপনি ভাববেন না, একটু একটুতে কিছু হবে না, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। হোমিওপ্যাথি আমি ট্রাই করছি আর কি, দেখা যাক কী হয়। আর আমারও হোমিওপ্যাথি ওষুধ চলছে, মানে গ্যাস্ট্রিকের। আমাদের হোমিওপ্যাথির পেছনেই আমাদের মান্থলি এত টাকা বেরিয়ে যায় কি বলবো। তারপরে বরের এখন সুগার ধরা পড়েছে, সেসব আছে, টেস্ট টেস্ট হ্যাঁ না, আমারও টেস্ট করানো হয়নি। কি বলবো জানেন, সংসার সামলানো খুব মানে ইজি নয়, এতটা ইজি নয়। আর তারপরে আমার শ্বশুরের আবার শরীর খারাপ হয়েছে, আমার বর চলে গেছে ওখানে কলকাতাতে, কারণ ওর ছেলে পরীক্ষা চলছিল। তো তো আমি তো এটা এখানেই ব্যস্ত ছি ব্যস্ত আর কি ছিলাম। তো সেখানে কি বলুন তো, মানে হয় না যে বাবা মার শরীর খারাপ হলে তো যেতেই হবে ছেলে মেয়েকে, কিন্তু ব্যাপারটা হলো সবাই একরকম হয় না। মানে এখানে স্পেশালি মেয়ে, মেয়েদের কোনো, মেয়েরা কোনো দায়িত্ব নেয় না, মানে মেয়েদের সমস্ত ভালো করে টাকা পয়সা দিয়ে বিয়ে দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে, তাদের গয়নাগাটি দেওয়া হবে এবং পুরো পরিবারে তাদেরই প্রেফারেন্স থাকবে hundred and five percent. After that also ছেলে হবে শুধু মানে করে যাওয়ার জন্য, তাকে কিছু দেওয়ার জন্য নয় বা তাকে ভালোবাসার জন্য নয়। এই জিনিসগুলো দেখে না আমি খুব অবাক হয়ে যাই জানেন তো। আর কি বলবো, আমি আর এইসব কিছু ডিটেলে বলতে চাই না। যাই হোক, আপনারা ভালো করে কাটান। যদি আপনার ভিডিওটা মনে হয় প্র্যাকটিক্যাল, আপনাদের লাইফের সঙ্গে কিছুটা কিছু সামঞ্জস্য হয়, তাহলে ভালো করে ভিডিওটা কাটাবেন। কারণ আমি ডিটেল আফটার অল সংসার, তো এরকম অনেক কিছু হয় সংসারে যেগুলো সবাই শেয়ার করতে চায় না ইন ডিটেল, বাট মাঝে মাঝে আমি শেয়ার করি এই জন্যই যে মানে আমার কথা বলছি না, আমি সবারই ক্ষেত্রেই বলছি যে যেগুলো হয়তো মানে ইউনিভার্সাল ট্রুথ, যে ছেলেরা কোনোদিনও মানে ছেলেই মানে বাবা মার চোখে ছেলেরা হলো শুধু করার জন্য হয়, আর মেয়েদের সমস্ত মানে মেয়ে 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 ছেলে ছেলে, মানে মেয়ের মেয়ের শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি, ছেলের শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি নয়। হুম, মেয়ের বর বর, কিন্তু ছেলের বউ সে তার কোনো প্রায়োরিটি নেই। মানে মেয়ে ঘরে যা ইচ্ছা পরতে, হাফ প্যান্ট পরে থাকলেও অসুবিধা নেই, কিন্তু ছেলের বউ শাড়ি পরে থাকতে হবে। এই যে এত পচা একটা মেন্টালিটি, কবে আমাদের চেঞ্জ হবে বলুন তো? মানে আমি জানি না, মানে যদি চেঞ্জ না হয় পড়াশোনার কী ভ্যালু আছে বলুন তো? মানে আজকালকার মানে দিনে আমাদের জিন্স পরা বা টপ পরা বা এইসব পরার সাথে আমাদের মানে মেন্টালিটির কোনো সম্পর্ক নেই। যে মেয়েটি, আমারই, আমারও ছেলে আছে, আজকে ধরুন ওরা যেভাবে লাইফস্টাইলে লিড করছে, আমি কোনোদিনও কি এক্সপেক্ট করবো সে এসে সালোয়ার মানে বুড়িদের মতো সালোয়ার পরে সে থাকবে? নেভার, কোনোদিনই হবে না। সে যেভাবে কমফোর্টেবল তার ড্রেসে সেটাই সেটাই তো সে পরবে আমাদের কাছে এসে, নাহলে সে আমার সঙ্গে থাকবে কেন বলুন, তাই না? আমরা যে শাশুড়িটা সবসময় এক্সপেক্ট করি আমার ছেলের বউ ভালো নয়, আপনি নিজে কি ভালো সেটা কি ভেবেছেন কোনোদিনও? যে নিজে যদি ভালো না হন তাহলে সে আপনি বউকের কাছে কিছু এক্সপেক্ট কী করে করছেন? সে তো তার বাবা মাকে ছেড়ে আসছে। আপনি আপনার ছেলেকে যেভাবে মানুষ করেছেন সেম ওয়েতে তার বরঞ্চ মেয়েরা আরও প্যাম্পার্ড হয়ে ওয়েতে মানুষ করা হয় মেয়েদের। তো যাই হোক, এইসব অনেক ডিফারেন্সেস আমাদের লাইফে। তা বলে যে ছেলেরা বঞ্চিত হয় না এরকম আমি বলছি না, ছেলেদেরও যেমন এই যে Bangalore এ একটা ইনসিডেন্ট আপনারা জানেন কি মানে IT সেক্টরে কাজ করতো, তো অতুল সুভাষ যে ঘটনাটি রয়েছে, তো সেখানেও ছেলেটি বঞ্চিত হয়েছিল, সেটি নানা নানাভাবে ইয়ে প্রভোগ করা হয়েছে, হ্যানা করা হয়েছে, ত্যানা করা হয়েছে। তো সেইখানে ছেলেটার উপর অত্যাচার করা হয়েছে। ছেলেরাও যে হয় না অত্যাচারিত তা নয়, কিন্তু পার্সেন্টেজে কম। মেয়েদেরও, মেয়েদের এত অত্যাচার হয় মেন্টালি ফিজিক্যালি, যার জন্য চারিদিকে এত আইন মেয়েদের জন্য আমাদের ইন্ডিয়াতে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কী বলুন তো, মেয়েদের যতই মেয়েরা রোজগার করুক না কেন, সেই একটা জায়গায় এসে তার ছেলের বউ।
তো এই ভিডিওটা যদি ধরুন কোনো শাশুড়ি দেখে থাকেন, দয়া করে আমরা আপনাদেরকে কাইন্ডলি রিকোয়েস্ট, দেখুন আপনার যে ছেলের বউ আসবে সে ছেলের বউ হিসেবে তাকে ট্রিট করবেন না, বাড়ির মেয়ে হিসেবে ট্রিট করুন। তাহলে আপনি ভাবতেও পারবেন না সেই মেয়েটি আপনাকে মাথার ওপরে করে রাখবে, তার মায়ের চেয়ে বড় প্রায়োরিটি আপনাকে দেবে। যাই হোক, ভিডিওটা আজকের মতো শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আর নিজের খুব টেক কেয়ার করবেন।